যখন ভিড় হয় তাড়িয়ে হারিয়ে শুধু ডাকছে আমায়, বাংলার বোতলে ঠেকায় মাথা, মনে হয় গাঁজা শুধু ডাকছে আমার। আয় আয় হিরোইন খেতে আমি যাই যখনই, ঠাকুরে বলছে সালাম খাবিনি, তেলেগু গাছের যখন গালে দিকে যায়, বলছে যায় আয় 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 আয়। আজকের আমার বিয়ে, রাত একটায় লগ্ন। খুব টেনশন আছি, বলে কি হয় কি হয়, হয় মেয়ে মরবে না আমি মরবো। সকালটা আমি না খেয়ে আছি, সবকিছু আমি না খেয়ে থাকতে পারি, কিন্তু এই মদ আমি না খেয়ে থাকতে পারি। তাই পয়সা খুব শর্ট, একটা বাংলার বোতল কিনে এনে চলে এসেছি। তবে কোনো কাস্টমার কেয়ার পাচ্ছি না যে মদের চাপাটা খুলবো। তবে রাত বারোটা কাঁদবে মেয়েটা।
নিয়েছে আমার চৈতন্য, আগে না অন্ন, নিয়েছে আমার চৈতন্য, আগে না অন্ন। এখন বাপরা সমাজ এই অবস্থায় আপনার আটো পায় না। আমার ডাক্তার বিয়ে পড়ানো যায়, পাঁচ পাঁচ জলের বালতি আটটা চার কাইতে কাইতে ছাতনা তোলা বাচ্চা দিল পরে নিয়েছে আমার চৈতন্য, আগে না অন্ন, নিয়েছে আমার চৈতন্য, আগে না অন্ন। ঠাকুর মশাই গায়ে হাত,
এ কি ব্রহ্ম হত্যা করেছি?
দুটো বিয়ে বাড়ি মন্ত্র বলে বের হয়েছি, আশীর্বাদী টাকাটা চাইলাম, ঠাকুর মশাই গায়ে হাত
তা তুই ভস্য করতে হনি?
তেমনি দিয়েছে আক্কেল করে কেজিখানে লবণ তরকারি ফেলে দিয়ে ষষ্ঠী পুজো করতে চলে এসেছি।
কি করলে? বাহ, খান খুঁজি তো চলে এসে তাহলে তো।
ছাদনা তলায় মন্ত্র পড়তে যাবো, কনের পিসি বাচ্চা দিল,
বোনের পিসির বাচ্চা হয়েছে? হ্যাঁ। এ কি মেয়ে ছেলে, তুই তো জানিস তোর পজিশন হয়ে এসেছি, তা তুই কেন বিয়ে বাড়ি খেতে যাচ্ছিস?
তাও ন মাসে পড়েছে, আল্ট্রাসোনোগ্রাফি হয়েছে, আবার লুবি মেয়ে ছেলে কোথায়? দেখ বাবা, একটা বিয়ে বাড়ি আমার ছাড় হয়ে গেছে, এই বিয়ে বাড়িতে আমার মন্ত্র পড়াতে হবে, এখন এখন আমি যাই।
ঠাকুরমশাই, এই বিয়ে বাড়িতে মন্ত্র পড়াবে?
হ্যাঁ,
বের বাবা, ওই বিয়ে বাড়িতে নতুন বর আমি
তা তুই বাই বাগানে খানার বলে কি করছিস?
খানা করে হালকা হালকা মারছি।
আজকে তো শুভ বিবাহ, জীবন মরণ খেলা, তুই মদ খাচ্ছিস?
এই ঠাকুরমশাই কোনো সঙ্গী সাথী পাচ্ছি না, চলবি নাকি?
আমার গায়ে দেবতা আছে, নামাবলি আছে, আবার ঠাস করতে পারবো একবার।
এ খেলে মনের গতি বেড়ে যায় আর মন্ত্র এক্ষুনি বল বল করে বার হবে।
মন্ত্র বল বল করে বার হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তুই বলছিস তাহলে আমি মদ খাবো, কিন্তু আমার গায়ে পয়সা আছে।
বাবা, ওইটা কানে মেরে দেবে।
তুই যখন বলছিস মন্ত্র বল বল করে বার হয় তবে মাল ঢাল। হ্যাঁ
এগুলো খেলে চাটার ব্যবস্থা কোথায়?
হ্যাঁ, ওই বিয়ে বাড়ি থেকে দশ সারা পকোড়া নিয়ে
মুখে তোমার কি রেখেছো? ও তো বাড়ি খেলে বলে খাবার তুমি করো। এই পাঁচটা চিপস আছে, এই চিপসটা তুমি কাটো।
নে নে প্যাক কর, না না উল্টা খুলে পাইখানা
হ্যাঁ, ও তো ঘরের মধ্যে কাছে দেবতা খেলা যাবে না, দেবতা খেলে একটু আমাদের ডিগ্রি কামড়ে দেবে। খুলে দাও, খুলে দাও, খুলে দাও। অনেক খারাপ হবে আমাদের। হ্যাঁ, অসুবিধা হলে কি আমাদের সম্মান আছে। যা শোয়ার বাচ্চাটা ছড়িয়ে দিতে যা, কি আক্কেল করলো দেখ। যা, কি ভাবে মুখে দেবে?
গুড়ি গুড়ি খাবো বলছি, প্যাক কর,
এগুলো খেলে একটু গাটার ভেঙে যায়, মুখে দিতে হয়।
তাড়াতাড়ি প্যাক কর, প্যাক কর।
এইভাবে কি তোলা হয় করো বোঝা যাচ্ছে।
বাবা রে, কি বা চাইছি না রে বাবা,
সকাল থেকে না খেয়ে তো শরীর পড়ে গেছে একেবারে, ভয় যাচ্ছে না।
না কোনো টেস্ট পাচ্ছি না, একটু খেয়ে দেখ তো।
হ্যাঁ, ফসকার মধ্যে গ্যাস কেন? একবার কোম্পানির বেইমান, ভালো করে লঙ্কা লবণ মারছি না।
ছাগল যদি মদ হতো ভগনা কেন না, পাতালে পেট ভরে যেত, পয়সা তো লাগতো না। কেন চিপসের টেস্ট পেলাম না? লাইটটা মারতো দেখি,
দাঁড়াও, আমার কাছে লাইট কোথায়? আমি বিড়ি করলাম, আমার কাছে মেয়াদ আছে।
দেখি মারতো নাকি? এ তো শুকনো পায়খানা।
এবার ঠান্ডাটা কু খাই দিতেছে রে।
দেখি আমি ক্যাডবেরি খেয়ে ফেললাম, সারা যেন নেড়ো হয়ে বসে আছে। ওই জন্য কথা বলে মদ খাওয়ার গু খাওয়ার সমান। মর, তুই আমার শুকনো পায়খানা খাইয়ে দিয়েছিস, শালা কাল লাগিনি সন্তান,
এই ঠাকুর ঠাকুর ঠাকুর, এই আমি সেটা বাবা ঠাকুর মশাই, আমার সঙ্গে করে ঠাকুর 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 মশাই, ঠাকুর ও ঠাকুর জামাই, কি কি কোমলের সুন্দরী রমণী, এসো এসো বলছি, এসো এসো ভেতরে ঢোকো।
তুই মর।
আরে কাকে কি বলছো? আমি তোমার সাজ, মানে তোমার বৌদি।
কি তুমি আমার ছোমা বইছি? হ্যাঁ, তুমি অন্যরকম দেখছি কেন? কি দেখছো? কি সুন্দর গাছ তক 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 করছো গো। সত্যি তুমি যদি আমার বউ হতে না, লাগে রাঙা হলো কোনে বৌদি, মালা বদল হবে এই রাতে, মালা বদল হবে এই রাতে, লাগে রাঙা হলো কোনে বৌদি, লাগে রাঙা হলো কোনে বৌদি, মালা বদল হবে এই রাতে, মালা বদল হবে এই রাতে, মালা বদল হবে এই রাতে।
আজ আমার বিয়ে, রাত একটা লগ্ন, কখন যে বর আসবি আর বাসুটা কখন হবে আমি বুঝতে পারছি না। কিন্তু ঠাকুরমশাই এখন আসবে কেন? ঠাকুরমশাই কোথায় গেল?
এই হরিনাম আমি গাইব কবে? ভগবান, টাকাটা ছাড় হয়ে যাচ্ছে ভগবান, বেশি করে খেয়ে ফেলেছি ভগবান, আর পাচ্ছি না ভগবান। রাত একটা লগ্ন, পৌনে একটা বাজে, দেখি ছাতা তোলার দিকে যাই।
এ কি ঠাকুরমশাই, তুমি মদ খেয়ে এসেছো?
মদ খাবো নাকি ফ্যান খাবো?
কি বলছো কি ঠাকুরমশাই?
তোর বাবা কই? নানি মুখটা সারতে হবে যে।
বাবা অন্য কাজে ব্যস্ত, আপাতত তুমি সেরে নাও।
ঠিক আছে, আমি তোর বাবা, আমি ঠাকুর মশাই, টাকাটা বেশি করে দিস বল।
ঠিক আছে এসো। আহা ঠাকুরমশাই, উঠে বসো, বুকে লেগে যাবে।
বেশি একবার চুলকুনি এলো,
কি বলছো কি ঠাকুরমশাই?
বুকে লেগে যাবে, বেশি সেটা কিনা, বেশি চুলকুনি এলো।
না না, ঠান্ডার সময় আঘাত লাগবে,
আগা লাগবে, আমার আগা আমার লাগবে, তোর বাবা কি
আমার খুব কষ্ট হয় তোমার আঘাত লাগবে।
বেশি চুলকুনি এলো।
আচ্ছা ঠিক আছে না।
বল, এটা খোল, এটা শৌচালয়ে পাইপ কেটে নিস,
তাই নাকি? টাকা কিসের ফল? ও ভগবান, টাকা দিয়ে কি হবে?
এটা দিয়ে নানি মুখ হবে।
আচ্ছা ঠিক আছে নাও,
তোরা জোগাড় করবি নি, আমি বাবা, আমি ঠাকুর মশাই, আমি কোন সব একসাথে সেরে নিই।
ঠিক আছে নাও।
টাকাটা বেশি করে দিস.
হুম,
বল মা, তোর নাম কি বল?
আমার নাম বসুমতী ধর।
গন্ধে পুষ্পাঞ্জলি, গন্ধে গন্ধেটা বেশি করে চাপতে বল, গন্ধে বল, গন্ধে বল, গন্ধে পুষ্পাঞ্জলি
গন্ধে পুষ্পাঞ্জলি, গন্ধে। তুমি যেমন মোটাই বলছো তো। গন্ধে গন্ধে পুষ্পাঞ্জলি
বসে মুতি ধর।
বসুমতী ধর।
ওই হলো, বেশি একবার শেখাচ্ছে মেয়ে ছেলে, বেশি জ্ঞান দিচ্ছে, বেশি চুলকুনি এলো। আমার ঘর যাচ্ছি বাবু, আমার সব জানা আছে, বেশি একবার চুলকুনি।
আমি সব জানি।
তো বাবার নাম কি?
আমার বাবার নাম টিপে ধর।
কিটে ধর।
ঠাকুর মশাই, কি করছো ঠাকুর মশাই? আমার বাবার ভালো হচ্ছে টেপানন্দ ধর।
তুই টিপে ধরতে বলি কেন? টিপে ধরতে বলি কেন?
টিপে ধরতে পারলি কেন?
আমি তো টিপে একটা
সরি বলেছি, মতিয়ে ধর।
তোর ঠাকুরের নাম কি? মুটিয়ে ধর।
কি করছো ঠাকুর মশাই? ঠাকুর মশাই, ঠাকুর মশাই ছাড়ো।
मुझको पीना है पीने दो, मुझको जीना है जीने दो, मुझको पीना है पीने दो, मुझको जीना है जीने दो।
সত্যি ভাই, সারা রাত রাত্রে আমার যেভাবে যাত্রা তুমি এলি, সর্ব শরীরটা পুরো লাল হয়ে গেল।
দেখো তুমি আর বলছি তো তোমার লাল করবে, কার লাল করবো?
আরে কাকে বলছো?
হুম, কিন্তু মেয়ে কথা বলো।
চিন্তা করো না, ওই আমার ননদ বসে আছে।
সারা বেইমান কাপড় খা,
এ মেয়েরা সাগজা মদখোর বলেছে।
সারা আমার টাকা
জমপুরি আয় জমপুরি।
মদ খেয়ে মাতলামি করছে না, মদ খোর কথা কারা মদ খেয়ে মাতলামি করছে, উল্টো পাল্টা চলাফেরা করছে, নেশা হয়ে উল্টো পাল্টা করছে না।
উফ বাবা উফ, এই জল নেই। ও তোর নাম কি?
আমার নাম, আমার নাম গজেতে। কি হচ্ছে কি ঠাকুরমশাই?
কেন তুই গজে দিবি বলে আমি তোর মাথা ধরে গজে দিলাম?
আমার ভালো নাম গজানন্দ দে।
তা ওইটা বলবি তো, গজে দে গজে দে করতে দে, গজে দে গজে দে গজে দে গজে দে গজে দে। তোর বাবার নাম কি?
আমার বাবার নাম কেটে দে,
নামের ছিলি গেঁথে দে।
গীতানন্দ দে।
তা ওইটা বলবি তো, মাথা যখন ফিরে গেঁথে দেবো তখন গেঁথে দে গেঁথে দে বলে না, গজে দে গজে দে গেঁথে দে গেঁথে দে, সারা যেন রাজশাহীর নাম পেয়েছে। গজে দে গজে দে গেঁথে দে গেঁথে দে গজে দে। তো ঠাকুরের নাম কি?
আর ঠাকুরের নাম আমার মা কাছে জিজ্ঞেস করতে হবে।
বাবা তোর গোত্র কি?
গোত্র গোত্র কয় মুড়ি গোত্র?
হ্যাঁ একটা কই গোত্র ছিলি কই মুহূর্তে একটা জায়গা নাও, যা তা বলে কই মুড়ি গোত্র। বাবা বসে মুতি, তো গোত্র কি?
সার নিল
আহ বছর গোত্র সারা হারমোনি বাজিয়ে গেল। বাবা পড়াশোনা করতো
নেকাপড়া, নেকাপড়া জিরো পয়েন্ট ফাইভ।
বল, মদ মাতাল, চরিত্রহীন, তেরেঙ্গা খাওয়া, সারা ঘুমোচ্ছে। আমি একলা বলবো? শ্মশানের খাতায় পা দিয়ে ঘুমোচ্ছ, এ মানে শ্মশানের খাতা খোলা জানো না? ঘুমোচ্ছ বাসর ঘরে কত ঘুমোতে পারো, আমি ট্যালেন্টটা দেখবো তোমার। আর ঘুমোচ্ছ ঘুমোচ্ছ গজেতে গজেতে গেতেতে গেতেতে ঘুমোচ্ছ। বল, মদ মাতালো, চরিত্রহীন, তেরেঙ্গা খাওয়া, বাপের সুপুত্র, বাপের তেজ্য পুত্র, পুলিশ কেসে জড়িত, সকল কেসে জড়িত।
আমি পুলিশ কেসে জড়িত, আমি পুলিশ কেসে জড়িত।
চোদ্দ হাতে গেলে সারা তোর বেশ বুঝতে পিন্ডি মার, তার চোদ্দ হাতে চোদ্দ কি করে তোর বেশ বুঝতে পিন্ডি মার।
ঠাকুরমশাই, ঠাকুরমশাই, আরে বাবা ভুল করেছে, তার জন্য আমি তোমার পায়ে ধরে ক্ষমা চাচ্ছি। ঠিক আছে, আমি তোমার পঞ্চাশ টাকা বেশি দেব।
তবে আয় এবার যা ইনকাম করবো বউকে আধা ভাগ দিব নেবো, ভাতও দিব নেবো, মাছও দিব নেবো, ফের ঘুমোচ্ছ? মায়ের গর্ভ থেকে ঘুমিয়ে আসছো, ঘুম তোমার পোষেনি? হ্যাঁ, মন্ত্রটা সেরে নাও না, কত ঘুমোতে পারে বাসের ঘরের ট্যালেন্টটা দেখবো। হ্যাঁ, ঘুমোচ্ছ? এবার যা ইনকাম করিব বউকে আদা ভাত দিব নম, ভাতও দিব নম, মাছ দিব নম, মাংস দিব নম, ঠোঁটে লাল পালি চুল পালি নেল পালি দিব নম নম।
আমি একলা সব যেতে পারবো, একলা সব যেতে পারবো।
এই শালা চৈতন্য কি করে রে? যার জন্য পড়ান তুলে শালা যে সে চৈতন্য টান তুলে টান দিবি তোর যে খুশি পিন্ডি বাড়ি আর নয় রে, চৈতন্য হবে
ঠাকুরমশাই, বারবার রাগ করে কেন তুমি অসম্মান করছো?
আর নয় রে।
আরে বাবা ভুল করেছে, ঠিক আছে আমি তোমার একশো টাকা বেশি দেব।
তবে ও বসে মুতি বল বল, খাবো দাবো মোটা হবো, শ্বশুর বাড়িতে গিয়ে শ্বশুরের অন্ন ধ্বংস করবো নম নম।
হ্যাঁ, খাবো দাবো, মোটা হবো, শ্বশুর বাড়িতে গিয়ে। বৌদি দেখো ঠাকুরমশাই কি বলছে? ঠাকুরমশাই এসব কথা কি বলছো?
মেয়ে ছেলে বেশি ফ্যাটা করে একদম ঠুকি দেবো একদম, বহুতবার বেশি ফ্যাটা করে ঠুকি দেবো একদম মাটির ভেতর তোর। বহুত বেশি ঠাকুমার সঙ্গে নচ্ছি তোর শুধু করে ঠুকি দেবো একদম। বেশি আবার অগ্নি হাত দিচ্ছি, হ্যাঁ আমাকে চিনি না, আমি ভট্টাচার্য বামুন রে। বেশি মেয়ে ছেলে ফকর ফকর হুয়ে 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 তুই এমনি শেখাচ্ছিস আমাকে? বাস্তবে যা হচ্ছে সেটাকে তুলে ধরা হচ্ছে। বেশ, হ্যাঁ সারা মানুষের চুকোচ্ছ, টাকা বলে ঝাঁকা বলে হচ্ছে তো যাও না সারা গন্ডি কাটো বাচ্চা হয়ে যাচ্ছ সারা।
আমি ঠিক আছে বলছি, আমি ঠিক আছে।
টাকা বলে ঝাঁকা বলে গেছে বসে বসে ও বসে মুতি এ বল, শ্বশুর বাড়ির কথা বাপের বাড়ি,
হুম, হ্যাঁ, শ্বশুর বাড়ির কথা বাপের বাড়ি,
বাপের বাড়ির কথা শ্বশুর বাড়ি, পাচার করি অশান্তি বাঁধাবো নম নম।
বাপের বাড়ির কথা শ্বশুর বাড়ি, পাচার করে। বৌদি দেখো আবার কি বলছে? ঠাকুরমশাই এসব উল্টো পাল্টা কথা কেন বলা হচ্ছে?
তোর না ঘোষা দু নম্বর বলে একদম ঢুকিয়ে দেবো একদম। কখন থেকে শুধু ফকর ফকর নিয়েছিল আমার হুয়ে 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 বেড়াতে। একবার না একশো শুনে চিনিস, একবার বহুতবার নিয়েছিস তোর, দেখবি যাবো দেখবি খেলটা খেলটা দেখবি আমার যাবো নেওয়ার গুঁতো মেরে একদম তো শেষ করে দেবো একদম।
আরে বাবা,
বহুত মেয়ে ছেলে একবার হুয়ে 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 হুয়ে। বাস্তবে যা হচ্ছে দ্বিতীয়বার আর বলতে পারবো কিন্তু বাস্তবে যা হচ্ছে সেটাকে প্রেস করা হচ্ছে। এমা বল বসে মূর্তি অষ্টমঙ্গলার পরে
অষ্টমঙ্গলার পরে
বিধবা হয়ে সংসার ভাঙবো নম নম। তো অগ্নিসাক্ষীতে সেটি তো অং নম অগ্নিসাক্ষী নম সংকল্পে তোদের সংসার ভেঙে যাক নম।
ঠাকুর কি হয়েছে? কি হয়েছে?
টাওয়ার উল্টে গেছে,
তোমার লেগেছে?
তার পারমাণবিক বোমা ধ্বংসের পথে।
ঠিক আছে, বরফ লাগিয়ে দিলে সেরে যাবে।
আজ বলে হতমামলা ভগবান
তুমি তো জানো তুমি হাতে
এ কি পেট থেকে মারছে কেন বলে তো বই কি?
মার মার, আয় আয়, মার মার শালা, আমি পাগল তো, আয় মার শালা, মার শালা। আমি কি পঞ্চানন মধ্যে ঘন্টা নাকি শালা? যে পাচ্ছে শালা টক টক করে বাজিয়ে দিয়ে যাচ্ছে। ও বাবা বাবা, আমি তো প্রথম থেকেই খেলাটি খেয়ে যাচ্ছি বাবা।
তোমরা সবাই দাঁড়াবে, সবাই মঞ্চে আসবে। কেমন খেলা দেখলেন বলুন, হাততালি দিয়ে বলুন। মাননীয় প্রিয়রঞ্জন মান্না মহাশয় পুরো কমিটিকে চল্লিশটি টাকা দিয়ে পুরস্কৃত করছে। মাননীয় দেবাশিস রতন জানা মহাশয় কমিটির অন্যতম সদস্য পুরো টিমকে কুড়িটি টাকা দিয়ে পুরস্কৃত করছে। এরপর মাননীয় তনুশ্রী মান্না পুরো কমিটিকে পঞ্চাশটি টাকা দিয়ে পুরস্কৃত করছে। অসংখ্য ধন্যবাদ পুরো টিমকে। এর পরের নৃত্য ফাগুনের মোহনায় নৃত্য করতে আসছে অরিত্রী রায়চৌধুরী। অরিত্রী, তুমি মঞ্চে আসবে।